আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সন্তান লাভের জন্য আমার দ্বিতীয় ভিডিওটি আমি করতেছি। আপনারা সকলে যারা প্রথম আমলটি দেখেছেন তারা দ্বিতীয় আমলটি দেখতে পারেন, এটার উপরে আমল করতে পারেন, একটি গুরুত্বপূর্ণ একটি আমল। আর এই আমলটা হযরত জাকারিয়া আলাইহিস সালাম করেছিলেন। আর হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন একজন নবী, আল্লাহ তাআলার প্রিয় নবী ছিলেন। তাই নবী যেহেতু এই আমল করেছেন এবং এই বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এনেছেন, আপনারাও যদি এই আমলটা করেন আল্লাহর রহমত একশোতে একশো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সন্তান লাভের জন্য দ্বিতীয় আমল, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ। সূরা আম্বিয়া। ফায়দা, যে ব্যক্তির সন্তানাদি হচ্ছে না বা নিরাশ হয়ে গেছে, সে প্রত্যেক নামাজের পর এই আয়াতটি তিনবার করে পড়বে, তার সন্তান হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাম থেকে করেছিলেন। তা আপনাদের যাদের সন্তান হচ্ছে না, আপনারা আমার চ্যানেল থেকে প্রথম আমলটি দেখবেন এবং দ্বিতীয় আমলটি দিয়েছি, দ্বিতীয় আমলটি দেখবেন। আমার আরও দুইটি আমল আছে, ওই দুইটি আমলে দেব। যেই আমলটা আপনাদের কাছে খুব খুব সহজ লাগে, আমলগুলি করতে আপনাদের জন্য ভালো লাগবে, সহজ লাগবে, ওই আমলটা আপনারা করবেন। কোরআনে আমল যেটা করবেন ওইটাই আপনার রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং কোরআনের উপরে বিশ্বাস রাখবেন। যদি কোরআনের উপরে বিশ্বাস রেখে ইয়াকিন ঠিক রেখে যদি আপনার বিশ্বাস ঠিক রেখে যদি আপনার এই পবিত্র কোরআনই আমল করেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার আমলের প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি মহাব্বত ভালোবাসা রেখে, আল্লাহর কোরআনের প্রতি ভালোবাসা রেখে আপনারা সকলে যাদের এই সমস্যা রয়েছে, বাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন ধরে চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে একটি সন্তানের জন্য, তারা অবশ্যই আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যম হয়ে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর রহমত, আল্লাহর কাছে সব কিছু রয়েছেন। যাদেরকে ভালো লাগেন তাদেরকে সন্তান দেন, যাদেরকে আল্লাহ তাআলা চান না তাদেরকে সন্তান দেন না। তো সন্তান হলো একটি বিশাল বড় একটি সম্পদ, যা আমরা নবী রাসূলদের ইতিহাস থেকেও আমরা জানি যে অনেক নবীর ক্ষেত্রেও সন্তান হয়েছেন অনেক দেরি করে, আবার অনেক নবী সন্তান দেন, অনেক নবীকেও আল্লাহ তাআলা সন্তান দেন নাই। তো তারাও কোরআনে আমল করতেন, যেমন এই জাকারিয়া আলাইহিস সালাম এই আমল করেছিলেন। তো এই ক্ষেত্রে আমরা তো হইলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তো উম্মত হিসাবে আল্লাহ তাআলার কাছে সব ধরনের জিনিস আমরা চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার অধিকার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আমরা সবাই কোরআনের উপরে বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহ তাআলার কাছে এই আমলের মাধ্যমে চাইবো ইনশাআল্লাহ। অবশ্য আল্লাহ তাআলা আমাদের মনের আশাকে কবুল করেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহ তাআলা দিনদারিনী হিসাবে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।